সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। তোমরা যারা 2024 সালে এবছর অষ্টম শ্রেণীতে আসো, তোমাদের অল্প কিছুদিন পরে ষান্মাসিক পরীক্ষা অর্থাৎ অর্ধবার্ষিকী মূল্যায়নটা তোমাদের হবে। ষান্মাসিক যে মূল্যায়নটা এটা হবে। তো ষান্মাসিক মূল্যায়নে তোমাদের গণিত বিষয়ে কোন কোন অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন থাকবে এবং কি প্রশ্ন থাকতে পারে, আর সেই বিষয়গুলো আমি আজকের এই ভিডিওতে ক্লিয়ার করবো। এখানে শিক্ষাবর্ষ 2024-এর বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা, বিষয় গণিত অষ্টম শ্রেণী, আমরা সেই নির্দেশিকাটা দেখব। তার মাঝে একটু বলে রাখি, তোমরা যদি চাও আমার অনলাইন ব্যাচে ভর্তি হবা Mathlish-এর, তাহলে যোগাযোগ করতে পারো মেসেঞ্জারে। এই Mathlish পেজের মেসেঞ্জারে তোমরা মেসেজ করতে পারো। এখানে সপ্তাহে 6 দিন ক্লাস হয় এবং প্রতি শুক্রবার সাপ্তাহিক পরীক্ষা থেকে সকল বিষয় ধরা হয়। গণিত 3 দিন, ইংরেজি 2 দিন, আর বাকি একদিন হচ্ছে অন্যান্য বিষয়। ওকে, তো চলো আমরা দেখে নেই তোমাদের কি কি প্রশ্ন আসতে পারে। তোমরা তোমাদের গণিত বইয়ে এই জায়গায় প্রথমত দেখো অভিজ্ঞতা নাম্বার 1, অভিজ্ঞতা নাম্বার 1 এটা তোমাদের থাকবে ষান্মাসিক মূল্যায়নে গাণিতিক অনুসন্ধান। এরপরে হচ্ছিল অভিজ্ঞতা নাম্বার হচ্ছে 2, অভিজ্ঞতা নাম্বার হচ্ছে 2, অভিজ্ঞতা নাম্বারে 2 আছে। তোমার এখানে অভিজ্ঞতা নাম্বার 2 দেখতে পাচ্ছ। অভিজ্ঞতা নাম্বার 2 আছে দেখো যে দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা, দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা। এখন প্রশ্ন কোনগুলো দেখো, এই যে 31, 36, 38, 39, 40, 42, 44 পৃষ্ঠার একক কাজ সম্পূর্ণ করতে হয়, করতে মানসাঙ্ক, লিখিত, ডিজিটাল কৌশল সমন্বয় করেছে কিনা। এই জায়গায় তোমাদের পারদর্শিতার সূচকগুলো দেওয়া আছে। এটা টিচাররা আর কি তোমাদের এই পারদর্শিতার সূচকগুলো দিবে, তোমাদেরকে মূল্যায়ন করবে। তোমরা যে কাজটা করবা, তোমরা এই জায়গায় যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছ, এই যে পৃষ্ঠার কাজগুলো, এইগুলো তোমরা করবা। তোমাদের গণিত বইয়ের 36 পৃষ্ঠা, 38 পৃষ্ঠা, 31 পৃষ্ঠা যে একক কাজগুলো আছে, জোড়ায় কাজ আছে, দলীয় কাজ আছে, এইগুলো তোমরা সমাধান করে নিবা। আচ্ছা, এরপরে অভিজ্ঞতা নাম্বার 3 আছে তোমাদের, এটাও ষান্মাসিক মূল্যায়নে তোমাদের থাকবে, অর্থাৎ অর্ধবার্ষিক মূল্যায়নে। ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। তোমাদের আবারও বলি, তোমরা যদি আমার অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও তাহলে মেসেঞ্জার যেই Mathlish page দেখতে পাচ্ছ, এই পেজের মেসেঞ্জারে তোমরা নক করতে পারো, অথবা স্ক্রিনে যে নাম্বারটা দেখছো এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এখানে মাসে মাত্র 300 টাকা নেওয়া হয় এবং সপ্তাহে তোমাদের 6 দিন ক্লাস হয়, প্রতি শুক্রবার সাপ্তাহিক পরীক্ষা হয়। আর তোমাদের ক্লাসগুলো হয় রাত 9টা থেকে, ঠিক আছে? তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। ওকে, এরপরে অভিজ্ঞতা নাম্বার 4 দেখতে পাচ্ছ এখানে অভিজ্ঞতা নাম্বার 4, অভিজ্ঞতা নাম্বার 4-এ তোমার আছে ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, এটাও তোমাদের থাকবে ষান্মাসিক মূল্যায়নে। তারপরে আরেকটা অধ্যায় থাকবে, এটা হচ্ছে লাস্ট অধ্যায়। এই 5টা অধ্যায় থেকে, 5টা অভিজ্ঞতা থেকে তোমাদের প্রশ্ন থাকবে। এখানে হচ্ছিল জমির নকশা, ত্রিভুজ ও চতুর্ভুজ, জমির নকশা, ত্রিভুজ ও চতুর্ভুজ। এখন এটা যে প্রশ্নগুলো আসতে পারে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এখানে, এগুলো তোমাদের আসবে, ঠিক আছে? এখন তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আমি তোমাদেরকে জুম আউট করে তোমাদেরকে প্রথম থেকে দিয়ে দিচ্ছি, প্রতিটা অধ্যায় তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এই যে অভিজ্ঞতা নাম্বার 1-এর প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো। যে তৃতীয় পেজ, এই যে এই পেজগুলো তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, এতে করে তোমাদের সুবিধা হবে, দেখা গেছে অন্য কোথা থেকে খুঁজতে হবে না। আমি প্রতিটা পেজ তোমাদের দেখাচ্ছি, অভিজ্ঞতা নম্বর 5 পর্যন্ত তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। ওকে, আর তোমরা যারা আমার অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে 300 টাকা বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে পাঠিয়ে তোমরা মেসেজ করলে আমি গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব অথবা কল করলে। ওকে, এই ছিল অষ্টম শ্রেণীর গণিতের যেই নির্দেশিকা, যেখান থেকে তোমাদের প্রশ্ন থাকবে ষান্মাসিক মূল্যায়নে, সেই নির্দেশিকাগুলো দিয়ে দিলাম। তোমরা পরবর্তী অন্যান্য বিষয়ের নির্দেশিকাগুলো এবং এই সাজেশনগুলো পাওয়ার জন্য Mathlish পেজটি ফলো করে রাখো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।